Hi guys, welcome back to my channel guys. আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো Narayanganj শহরে কি ১০০ টাকা দিয়ে সারাদিন সার্ভাইভ করা সম্ভব। গাইস, এই ১০০ টাকা দিয়ে আমাকে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং দুপুরে অবশ্যই আমার ভাত খেতে হবে এবং সন্ধ্যার নাস্তা সহ করতে হবে। এবং এই ভিডিওর আরও একটা চ্যালেঞ্জ হচ্ছে যে আমি সারাদিন এক জায়গায় থাকতে পারবো না, Narayanganj শহরের বিভিন্ন জায়গায় আমার ঘুরতে হবে, পায়ে হেঁটে, বাসে কিংবা রিক্সায়, যে কোনো উপায়ে। আর আমি বাসা থেকে বের হওয়ার সময় ২ লিটারের একটা পানির বোতল নিয়ে বের হলাম, কারণ আমার একটু রেস্ট্রিকশন আছে, তাই আমার সবসময় বয়েল পানি খেতে হয়। আর পানি কিন্তু আমি বাইরে ফ্রিতে খেতে পারতাম, তাই আমি বাসা থেকে নিয়ে গেলাম। গাইস, সকালের নাস্তা হিসেবে আমি দুটি সিঙ্গারা খাই, যেটার দাম ছিল ২০ টাকা এবং সর্বপ্রথম আমাদের ১০০ টাকার মধ্যে ২০ টাকা অলরেডি খরচ হয়ে গেছে এবং আমাদের কাছে আছে মাত্র ৮০ টাকা এবং এই ৮০ টাকা দিয়ে আমার সারাদিন চলতে হবে। গাইস, সকালে সবারই চা খাওয়ার অভ্যাস আছে এবং স্বাভাবিকভাবে সেটা আমারও আছে, তাই আমি একটা রং চা খাই, যেটার দাম ছিল ৬ টাকা এবং আমাদের কাছে অবশিষ্ট আছে আর মাত্র ৭৪ টাকা। আর গাইস, আমার এখন মনে হচ্ছে যে আমি ভুল দিনে এই চ্যালেঞ্জটা করছি, কারণ আজকে টেম্পারেচার প্রচুর হাই, আর এই টেম্পারেচারের মধ্যে আমাকে সারাদিন ঘুরতে হবে, তাও আবার হেঁটে, কারণ আজকের পুরো দিন আমাকে মাত্র ১০০ টাকা দিয়ে সার্ভাইভ করতে হবে। আর আমাদের ১০০ টাকা দিয়ে সার্ভাইভ করতে হলে রিক্সা কিংবা বাসে উঠতে পারবো না, কারণ আমাদের বাজেট খুবই কম। গাইস, আমি এখন আছি বন্দরে। আমি এখন যাচ্ছি Narayanganj মেইন কলেজ সামনে সুন্দর একটা জায়গা আছে, সেখানেই কয়েকদিন পর যাচ্ছি, আর জায়গাটা অনেক সুন্দর। তো চলো। গাইস, আমি বন্দর ঘাট থেকে এই রোদের মধ্যে এখানে হেঁটে আসি, এসে দেখি যে এই অবস্থা, জায়গাটা ভাঙচুর করছে। জায়গাটা অনেক সুন্দর ছিল, পার্কের মতো বসার জায়গা ছিল, মেবি এখন নতুন করে আবার করবে। তারপরও খারাপ না, অনেক গাছগাছালি আছে, বাতাস লাগতেছে, তো ভালোই লাগতেছে এখানে বসে। সামনে হচ্ছে নদীর পার্ক। আর গাইস, এটা হচ্ছে মেরিন কলেজ ক্যাম্পাসটা মোটামুটি ভালোই বড় আছে। গাইস, এখন দুপুর ১:৩০টার মতো বাজে, তো এখন আমার লাঞ্চ করতে হইব। তো আমার কাছে টাকা আছে মাত্র ৭২ টাকা, কিন্তু আমার অবশ্যই ভাত খেতে হবে লাঞ্চে। দেখি কি খেতে পারি। আর গাইস, আমি বন্দরে লাঞ্চটা করবো, কারণ এখানে আমি খাবারের দাম একটু সস্তা পেতে পারি। আর আমি বন্দর বাজারের একটি ভাতের হোটেলে খেতে বসি, মাছ ভর্তা এবং ডাল দিয়ে। এটা কি মাছ ভর্তা ছিল সেটা আমি জানতাম না, কিন্তু এটার টেস্ট খুবই ভালো ছিল এবং এই খাবারগুলোর দাম ছিল মাত্র ৪৫ টাকা এবং আমাদের কাছে বাকি থাকে আর মাত্র ২৭ টাকা।
গাইস, তারপর আমি আবার বন্দরঘাট পার হয়ে Narayanganj শেখ রাসেল লেকে আসি। গাইস, I'm said little wrong, কারণ এটা শুধু লেক না, এটা পার্কও। গাইস, Narayanganj শহরের মধ্যে পার্কটি এত সুন্দর ও এত পরিষ্কার যে যে কারোর ক্লান্তি দূর হয়ে যাওয়া সম্ভব। এখানে অনেকে মনের ক্লান্তির অবসান ঘটাতে আসে। গাইস, টেম্পারেচার অনেক বেশি থাকার কারণে আমি গ্লাস শরবত খাই, আর আমি যে শরবতটা খাই সেখানে শুধু লেবু দেওয়া হয়েছিল, চিনি কিংবা লবণ কিচ্ছু দেওয়া হয়নি। আর এই শরবতটা আজকের সারাদিনের আমার ভিটামিন সি এর অভাব পূরণ করবে, চাইলে আপনারাও এভাবে খেতে পারেন। গাইস, এক গ্লাস শরবতের দাম ছিল 10 টাকা এবং আমাদের কাছে অবশিষ্ট থাকে আর মাত্র 15 টাকা। গাইস, এটা হচ্ছে Narayanganj জিমখানা মাঠ। এই মাঠটা Narayanganj জল্লারপাড় লেকের পাশেই অবস্থিত। এবং আমি সেখান থেকে Narayanganj শহীদ মিনারে আসি। এটা হচ্ছে 407 চত্বর এবং এটা হচ্ছে শহীদ মিনার। সো গাইস, আমার কাছে আছে আর মাত্র 15 টাকা। এই 15 টাকা দিয়ে আমি সন্ধ্যায় কি নাস্তা খেতে পারতাম এটা আপনারা এবার কমেন্ট বক্সে বলবেন। সো গাইস, আমি বিকেল 5:30টার দিকে বাসায় চলে আসি, কারণ I'm little sick. আর আমি আপনাদের সারাদিন রোদের মধ্যে ঘুরে ঘুরে দেখাইছি যে আপনারা সারাদিন 100 টাকা দিয়ে কীভাবে সার্ভাইভ করবেন এবং আপনাদের কি মনে হয় 100 টাকা দিয়ে কি আসলে সার্ভাইভ করা সম্ভব সারাদিন, সেটা কমেন্ট বক্সে জানাবেন। And thanks for watching.